জয় গুরু। এখন আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়নের যে একটা মাঠ খেজুরতলা সংলগ্ন এই মাঠের ভিতরে, এটা আমাদেরই জমি পিছনে 1 একর 60 শতকের প্লটটা আমাদের হলো না, এই জমির পাশেই একটু দেখতে আসছিলাম। তো ভালো হইলো, আমার আরিফকে পেলাম, সে জমি চর্চা করতে আসছিল। তো যাই ভালো লাগলো আমাদের পরিবেশটা। এই মাঠ অনেক দিন অনেক বছর হইলো আমি মাঠে আসিনি, তো আজকে এসে একটা ভিডিও করার বাসনায় এখানে দাঁড়িয়েছি। তো একটা বিষয় গুরুত্বপূর্ণ, যেটা আমাদের ইসলামিক সমাজে প্রচলিত আছে, যে আমাদের কেউ যদি বলে ফেলে যে আল্লাহ দেখিয়ে সালাত আদায় করতে হবে, সূরা তাহার 14 নম্বর আয়াতে বলছে আকিমুস সালাত লিজিক্রিল্লাহ, সালাত কায়েম করো আল্লাহর স্মরণে। তো আল্লাহর যদি স্মরণ করা লাগে, তা আল্লাহকে তো দেখা লাগে, অদেখা বস্তু কি স্মরণ করা যায়
না? না।
তুমি আজকে মাঠ এই ক্ষেতটা দেখে গেলে বাড়ি গাজীপুর যাই স্মরণ করতে পারবা। আমি গাজীপুরে তোমার ওই নুহাশপল্লী দেখে আইছি, তোমার স্মরণ করতে পারছি, কিন্তু আরিফ তুমি তো স্মরণ করতে পারছো দেখোনি।
না। আমি তো দেখিনি।
তো তাহলে আল্লাহ যারা দেখিনি তারা আল্লাহ স্মরণ কি করে করবে গো মাসুম?
জয় গুরু, জয়।
আর আল্লাহ যখন স্মরণ করতে পারছে না তখন তার সালাত কায়েম হচ্ছে না, কারণ সালাত কায়েমের মধ্যে তো সূরা তাহার 14 নম্বর আয়াতে তুমি আকিমুস সালাত লিজিক্রিল্লাহ, সালাত কায়েম করো আল্লাহর স্মরণে। এই কথা যখন বলা হয় তখন বলে হ্যাঁ হাসিবুল চিশতী কন্তি গোপ টোপ রেখে জয় গুরু বিলিয়ে এই আল্লাহ দেখার ওয়াজ করে বেড়ায়। মুসা নবী হয়েই কোনদিন আল্লাহ দেখলো না, হাসিবুল চিশতী কি মুসা নবীর থেকে বড় হয়ে গেল নাকি যে সে আল্লাহ দেখার ওয়াজ করে বেড়াচ্ছে? আরে এরকম কথা বলে না। তা আমার কথাটা, মুসা আল্লাহ দেখিনি কথা যারা বলছে তারা মুসার সম্পর্কেই সঠিক জানে না। মুসার পিরিয়ডে কি আমরা ছিলাম?
না।
এখন মুসার সম্পর্কে পিরিয়ডে যে কথাগুলো আমাদের কোরআনে আসছে, এই কোরআন গবেষণা করে আমি মুসার আল্লাহ দর্শন সম্পর্কে দুইটা আয়াত পেলাম। একটা আয়াত হচ্ছে সূরা তাহার 12 নম্বর আয়াত। মুসা যখন আগুন খুঁজতে গেল, মাসুম আগুন খুঁজছে, আল্লাহ মনে করলো যে মুসাকে যখন আমার সান্নিধ্য নেব, মুসার সান্নিধ্য নিতে হলে তো আগুন, যদি আমি পাহাড়ে আগুন জ্বালাই তাহলে মুসা আগুন নিতে আসবে, আমি তার সান্নিধ্য পাবো, তার সাথে আমার কথা হবে। তখন পাহাড়ে এরকম আগুন জ্বলছে, মুসা জড়িয়ে যায় পাহাড়ে উঠতে গেল আগুন আনার জন্য। আগুনের ভিতর থেকে আল্লাহ বলছে, হে মুসা তুমি জুতা খুলে আসো, আমি তোমার রব এই পাহাড়ে। তখন তো মুসা তাকি দেখলো যে আগুনের ভিতরে কিছু না কিছু একটা নিদর্শন পাই তো সে জুতা খুলে গেল। যদি ওখানে না দেখে আন্দাজে জুতা খুলতো, ওই সাউন্ডটা তো শয়তানেরও হতে পারে, শয়তান তো পাহাড়ও যেতে পারে। তখন উনি দেখে নিশ্চিত হলো কিভাবে, কোনো কিছু নিশ্চিত, এখানে একটা সাপ হস করে উঠলো, তুমি যে লাঠি ধরার আগে নিশ্চিত হয়ে দেখবে না যে বন বিড়াল কি সাপ কি গুই সাপ একটা দেখবা না, দেখে তো তারপর তো লাঠি মারবা গো। তাই মুসা যখন বললে, আল্লাহ যখন বললে মুসা তুমি জুতা খোলো আমি তোমার রব, তাহলে মুসা দেখেই তো জুতা খুললো।
জুতা যদি না খুলে দেয় তাহলে সে আল্লাহকে অসম্মান করলো। তাহলে ওই দেখা বস্তুর সম্পর্কে আজকের বর্তমান সমাজের আলেমরা কতটুকুই বা জানে? আমি এখানে তফসির করে এটা আমি দিছি যে মুসা সাথে আল্লাহ পাকের দর্শন হয়েছে, সেই বিষয়টা তোমার কিভাবে আসছে সূরা শুরার 51 নম্বর আয়াত। এখানে বলছে আল্লাহ কোনো মানুষের সাথে তিন পদ্ধতি ব্যতীত দেখা দেয় না। তিন পদ্ধতি।
জি।
একটা হচ্ছে ওহী পদ্ধতি, আর একটা হচ্ছে ছদ্মবেশ, হেজাব মানে ছদ্মবেশ। অনেকে বলে হেজাব মানে পর্দা। আরে হেজাব মানে পর্দা ঠিক আছে, কিন্তু পর্দা কথাটা হবে যখন দুই ব্যক্তির ভিতরে হবে, সৃষ্ট বস্তু। হ্যাঁ, তুমি এবং আরিফ, দুই মাঝখানে পর্দা হতে পারে।
জি,
কিন্তু আল্লাহ এবং বান্দার মাঝে পর্দা শব্দ আসলে পর্দা দিয়ে তো আল্লাহকে ঢেকে ফেলতে হবে, তারপর তো ওটা পর্দা বলে গণ্য হবে গো।
জি।
তো আল্লাহকে কি ঢাকা যায় না?
না।
তাহলে হেজাব শব্দটার অর্থ ওখানে হবে ছদ্মবেশ। ডিকশনারি খুলে আমি দেখেছি হেজাব শব্দের তিনটা অর্থ। একটা হচ্ছে হেজাব মানে পর্দা, আর হেজাব মানে ছদ্মবেশ, আর হেজাব মানে অবগুণ্ঠন, যেটা যে বুরখা পরে না মেয়েরা, এরাও কিন্তু হেজাব। তো এখানে আল্লাহ এবং বান্দার মাঝে এই হেজাব শব্দের অর্থ হবে আল্লাহ ছদ্মবেশ ধারণ করে মানুষের সাথে দেখা দেয়, কথা বলে। তো ঠিক এখানেও কিন্তু মুসার সাথে মুসার স্বরূপের ছদ্মবেশ ধরে ওখানে কথা বলছে। এখানে স্বরূপের ছদ্মবেশ বাদে যদি অন্য কোনো রূপের ছদ্মবেশে মুসার সামনে আল্লাহ দণ্ডায়মান হতো, পরের দিন শয়তান সেই ছদ্মবেশের অনুকরণ করে আল্লাহ সম্পর্কে আবার মুসাকে ধোকা দিত।
জি।
তোমার সূরা লুকমানের 33 নম্বর আয়াতে আল্লাহ বলছে লাইয়া গাররানাকুম বিল্লাহি গারুর, সেই প্রবঞ্চক শয়তান মুসা মানুষকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করতে পারে। তো ওই দিন আগুনের ভিতরে যদি আল্লাহ আগুন আকারে কথা বলতো, আগুনের ছদ্মবেশ ধরে যদি মুসার সাথে আল্লাহ কথা বলতো, আর এটা যদি মুসা মনে করে বিশ্বাস করে স্থির করতো, তাহলে পরের দিন শয়তান আগুনের ছদ্মবেশ ধরে আবার মুসার সাথে কথা বলতো, কারণ সে তো আগুনেরই তৈরি। সূরা আরাফের 12 নম্বর আয়াত। যদি এখানে গাছ আকারে, মানুষ আকারে বা জীবজন্তুর পশু পাখার আকারে কথা বলতে, তো গাছ আকার, মানুষ আকার, জীবজন্তুর পশু পাখির এই সমস্ত আকারে ছদ্মবেশ শয়তানে ধরতে পারে, ধরে <coughs> মুসাকে তখন ধোকা দিত। এই জন্য মুসার কাছে ছদ্মবেশ ছিল না, এটা তার প্রমাণ কি? ওটা যদি তাজাল্লিময় রূপ থাকতো, ছদ্মবেশ বাদে যদি আল্লাহর অন্য কোনো মানে ছদ্মবেশ বাদে যদি আল্লাহ আসতে, তো তার তাজাল্লিময় রূপে আসতে হবে। আর তাজাল্লিময় রূপে আসতে পারে তো পাহাড় পুড়ে যাওয়ার কথা।
জি।
সূরা আরাফের 143 নম্বর আয়াতে তাজাল্লিময় রূপে মুসার সাথে আসলো আর তো পাহাড় পুড়ে গেল। তো যখন মুসা পাহাড়ে আল্লাহ বললো তুমি জুতা খুলে আসো, আমি এই পাহাড়ে, তো তাহলে তো পাহাড় তখন পড়ে নাই তো, তাহলে তখন কি ছদ্মবেশ ছিল? যদি তাজাল্লিময় রূপে ওখানে ওই কথাটা বুঝতো, তাহলে তো তখন মুসা পুড়িয়ে যেত, পাহাড় পুড়ে যেত। তো সূরা তার 12 নম্বর আয়াতে তো তা পড়ে নাই। কাজে এখানে তাজাল্লি রূপ ছিল না, ছিল ছদ্মবেশ। আর ছদ্মবেশটা এমন একটা রূপে ছদ্মবেশ ছিল যে রূপে ছদ্মবেশ ধরে শয়তান যেন পরবর্তীতে মুসাকে প্রবঞ্চিত করতে না পারে আল্লাহ সম্পর্কে। তাই তো কথাটা মাসুম বুঝতে পারছি?
জি জি।
তো এখানে আমি একটা কথা বলতে চাচ্ছি যে সেই রূপটা ছিল কোনটা? সেটা ছিল মুসার নিজের স্বরূপ। মুসা তো নবী, আল্লাহ তো জানে মুসা নবী। তো শয়তান, আল্লাহ যেমন জানে মুসা নবী, ওই জানাটা তো শয়তানও জানে।
শয়তানও জানে।
শয়তান কখনো নবীর স্রোত ধরবে না, কারণ নবীর স্রোত ধরে কিন্তু নবীর কাছে তার মুরিদ হয়ে যাওয়া লাগে। যেমন আজ তুমি আমার কাছে মুরিদ হয়েছে, তো তুমি যদি না মানতে তাহলে কি মুরিদ হইতে না? তাহলে এখন শয়তান যদি মুসার রূপই ধরে গো, তাহলে তো মুরিদ হওয়া লাগবে মুসার কাছে। শয়তান তো আদমের কাছে মুরিদ হয় না, আদম মুসার কাছে মুরিদ হয়ে তার রূপ ধরতে যাবে কোন দুঃখে যাবে? হ্যাঁ, তখন নবীর স্বরূপ, নবীর স্বরূপ শয়তানে ধরতে পারে না, আল্লাহ এটা জানে। তাই মুসার স্বরূপ ধরে মুসার সামনে যখন দণ্ডায়মান হইল, তখন মুসা দেখলো যে আরে আমার মতো, কিন্তু ওটা তো আমি না। তাহলে আগুনের ভিতর তো আমি তো গাই চিমটি মেরে দেখছে না আমি মরিনি তো, হ্যাঁ আমি তো বেঁচে আছি, তাহলে তো আমি না, আমার শয়তানও তো না, নিশ্চয়ই এটা আল্লাহ। ওই তখন জুতা খুলিয়ে যায় সেজদা দিল। তাহলে মুসা আল্লাহ দর্শন করেছে। তখন আল্লাহ পাক মুসার সাথে কিতাব নাজিল করল। এই সময় আল্লাহ পাক ওহী নাজিল করে দিল যে দেখো, তোমরা যারা মুসার সাক্ষাৎ সম্পর্কে আর মুসার সাথে আল্লাহর সাক্ষাৎ সম্পর্কে সন্দেহ পোষণ করছো, তোমরা সন্দেহ পোষণ করো না। সূরা সেজদার 23 নম্বর আয়াতে বলছে, আমি যে পদ্ধতিতে মুসাকে কিতাব দিয়েছি সেই পদ্ধতিতে তার সাক্ষাৎও দিয়েছি, অতএব মুসার সাক্ষাতের ব্যাপারে কোনো সন্দেহ নেই।
জয় গুরু।
তাহলে সূরা সেজদার 23 নম্বর আয়াতে বলল যে মুসার সাক্ষাৎ সম্পর্কে যারা সন্দেহ করে তারা আল্লাহর আয়াত অমান্যকারী, আর আল্লাহর আয়াত অমান্যকারী তো কাফের।
জয় গুরু।
যারা যারা বলতো মুসা আল্লাহ, মুসার সাথে আল্লাহর সাথে দেখা হয়নি এটা সন্দেহ করছে, তারা কাফের হয়ে গেল, আয়াত অস্বীকারী হয়ে গেল। তাহলে তোমাদের প্রশ্ন থাকতে পারে না যে সূরা আরাফের 143 নম্বর আয়াতে আল্লাহ বলল লান তারানি, এই কথাটার প্রেক্ষাপটটা কি ছিল? প্রেক্ষাপট ছিল মুসার সাথে যখন আল্লাহ পাক কথা বলে তখন আল্লাহ ছিল প্রথম বক্তা। হ্যাঁ মুসা তুমি জুতা খোলো, তাহলে প্রথমে তো আল্লাহ কথা বলল। আর যখন আল্লাহ মুসা আল্লাহর সাথে দেখা করতে যাচ্ছে তখন তো বলছে হে প্রভু আমাকে দেখা দাও, তাহলে তো তখন তো মুসা প্রথম বক্তা। তাহলে ঘটনাটা ছিল কি, সূরা তার 12 নম্বর আয়াত ছিল প্রথম ঘটনা, আর সূরা আরাফের 143 নম্বর আয়াতে মুসা যখন আল্লাহকে দেখতে চাইলে ওটা ছিল দ্বিতীয় ঘটনা। তখন আল্লাহ মুসা মনে করলো কি যে আমি আজীবন দেখছি আমার রূপে মুসা, আমার রূপে আল্লাহ, আমি আল্লাহর তাজাল্লিময় রূপে দেখব, আমার মুসার মতো আল্লাহ তো আর আরশ আজিমে বসে নেই, আমার বাদেও তো আল্লাহর একটা নিজস্ব রূপ ধরে তো তার আর আল্লাহ আছে গো বাজার, আমি ওই রূপটা দেখবো, মুসাই কামনা করলো।
জি।
ওই তখন আল্লাহ বললো দেখো মুসা, হ্যাঁ আমার তাজাল্লিময় রূপ তুমি দেখতে পারবে না, কারণ আমি সূরা শুরার 51 নম্বর আয়াতে তো তিন পদ্ধতি দিয়েছি, ওকে তো চার পদ্ধতি তাজাল্লি রূপ রাখিনি। যদি তাজাল্লিময় রূপে তোমার সাথে আমার এখন দেখা দিতে ওই সূরা শুরার 51 নম্বর আয়াতে চার পদ্ধতি ঢোকানো লাগতো কি?
বুঝতে পারছি।
তো তাহলে ওখানে তাজাল্লিময় রূপে দেখা যাবে না। মুসা নাসর বলে না আমি তোমার দেখার ব্যাপারে ফার্স্ট হব, এই সূরা তাহার 143 নম্বর আয়াতে উল্লেখ করছে, আমি ফার্স্ট হবো তোমার দেখার ব্যাপার। তখন যখন নাছর বান্দা হইল, তখন তুমি তাহলে ফার্স্ট হয়ে দেখো, যাও পাহাড়ের দিকে তাকাও। তখন আল্লাহ তাজাল্লি মেরে পাহাড়ে অবতরণ করলো, মুসা চূর্ণ বিচূর্ণ, মানে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, মুসা জ্ঞান হারিয়ে পড়ে গেল। এই কথাটা ছিল শেষের ঘটনা। এখন বর্তমান এই তিনবার থ্রি ফেল করা এই শালার মূর্খর দল, হ্যাঁ, মূর্খরা কি করছে জানো? এই কিতাবের বিষয় না জেনে শুনে এই একটা উল্লেখ করে বুঝে যাচ্ছে যে এই তোমার সূরা আরাফের 169 নম্বর আয়াতে বলছে অযোগ্য ব্যক্তিরা এই সমস্ত ইসলামের ভিতরে ভিত্তিহীন কথাবার্তা বলে ইসলামকে দ্বিধা বিভক্ত করে দিচ্ছে। এক শ্রেণীর মানুষ বলছে মুসা আল্লাহকে দেখেছে, এক শ্রেণীর মানুষ বলছে আল্লাহ দেখাই যায় না। এই জন্য আমি বলতে চাচ্ছি, মুসা আলাইহিস সালামের সাথে স্বরূপে আল্লাহ দর্শন করলো, ঠিক তদ্রূপভাবে মেরাজের ঘটনাই ছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বরূপে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আল্লাহ দর্শন করে দেখা দিল সূরা তাহা নজমের 6 নম্বর আয়াতে। জুমিরাতিন ফাস্তাওয়াই, জু শব্দের অর্থ হচ্ছে এখানে তোমার মহাশক্তিশালী, মিররাতিন হচ্ছে বরাবর স্বরূপ, ফাস্তাওয়া অতঃপর প্রকাশিত হইল। তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বরূপে আল্লাহ পাক তখন প্রকাশিত হলো। স্বরূপের ছদ্মবেশ ধরে যখন মুসার সাথে দেখা দিল, স্বরূপের ছদ্মবেশ ধরে আসমানে ঝুলন্ত চেয়ারে তখন দেখা দিল। এইভাবে উনি আরেকবার দেখেছিল সিদরাতুল মুনতাহার কাছে, সূরা নজমের ভিতরে এটা উল্লেখ আসছে। কাজে আমরা আল্লাহ দর্শন সম্পর্কে যারা ভিত্তিহীনভাবে বলছে আল্লাহ দেখা যায় না, আল্লাহ দেখা অসম্ভব, আমি কোরআন গবেষণা করে দেখলাম কোরআনে কোনো আয়াতে আল্লাহ দেখা অসম্ভব কথা নেই, বরং বলা আছে যারা আল্লাহ সাক্ষাৎ অস্বীকার করে তাদের কর্মফল বিনষ্ট হবে, সূরা কাফের 105 নম্বর আয়াত। যারা যারা বর্তমান সম্পর্কে বলছে যে মুসা আল্লাহ দর্শন করিনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দর্শন করিনি, আমাদের পক্ষে দর্শন করা সম্ভব না, এটা আল্লাহ দেখা অসম্ভব, এটা আল্লাহ পাকের সাক্ষাৎ অসম্ভবকারী দলে পড়ে তাদের সমস্ত ইবাদত বন্দেগী, নামাজ, রোজা, হজ, যাকাত, ফনি ফাঁসি সব বাদ যাচ্ছে। তা আমরা যাতে পৃথিবীর মানুষ তাদের ইমান আমলে কর্মফল বিনষ্ট না হয়, তার জন্য পৃথিবীর সকল মানুষকে সত্যপথ মুসার প্রক্রিয়ায় আল্লাহ দর্শন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রক্রিয়ায় আল্লাহ দর্শনের আহ্বান রেখে আমি যার যার গুরু তার তার রসুল রসুল সুরতের ছদ্মবেশে ওই রূপে আল্লাহকে সেজদা দিয়ে শয়তান থেকে পবিত্র হয়ে রসুল সুরতের ছদ্মবেশ ধরে আল্লাহর দর্শনের এই পথে আসার আহ্বান করি। আমার কথা শেষ করি। জয় গুরু।
জয় জয় গুরু।